কথায় কথায় বলছে হাত কেটে ফেলবো, পাও কেটে ফেলবো, মব জাস্টিস করব, আলটিমেটাম দিব। এটা কিন্তু রাজনীতির ভাষা না, এটা স্বৈরাচারের ভাষা। যারা ওই স্বৈরাচারদের সাথে সতেরো বছর মিলে নিজেরা পরিচয় গোপন করে আন্দোলন সংগ্রাম করেছেন বা তাদের সাথে থেকে সুবিধা নিয়েছেন, ওই সুবিধাভোগীরা দের মুখে এই সমস্ত কথা শোভা পায়। যে আমার আত্মীয় স্বজন রক্ত দিছে, বেটা তোর মতো লোকরে উপদেষ্টা বানানোর জন্য নাকি? একটা ছাগল জানি কোথাকার, কার সাথে কি কথা বলতো সে ডেকোরেশনই তো জানোস, ডেকোরও মানুষ না। ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স করছো, মাস্টার্স করছো, ফুটানি মারাও, রাস্তায় নামাই দিব, টের পাইবে না। বাপেরে পাঠাও মেরাই দেয়া না, মেরাই মেরাই মেরা দিয়ার শুটকির বাজার দখল করে বাপে, আর পোলায় একেবারে পতাকা লইয়া ঘুরে, আবার বড় বড় কথা বলে।
তো এখন তো আপনি আপনি ওদেরকে হুমকি দিচ্ছেন। ওরা হুম।
রাজনীতিতে কিছু রেটরিক কথাবার্তা থাকে, সেগুলি অহরহ চলতে থাকবে। politics একটা ভিন্ন ধরনের, ভিন্ন আইটেমের বিষয়। politics এর টেস্টটা হলো ভিন্ন, কারণ politics এ ওই যে কথাটা অনেক সময় গুরুজনরা বলে যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এই জিনিসগুলি অহরহ চলবে, কথা কাটাকাটি হবে, বলবে, আবার নিজেদের মধ্যে সমঝোতা হবে, নিজেরা এগিয়ে যাবে। দেখেন, আমি মিডিয়া বলেন আর যারা বিরোধী পক্ষ বলেন, ওই যে এক মাগুর মাছ আছে bangladesh এর ছাত্রলীগের নেতা মাগুরের মতো, আবার ওই যে ডিশ ওয়াশম্যান আছে একটা লন্ডনে, ওদের মতো গুজব ছড়াই দিয়ে রাষ্ট্রের মধ্যে একটা হেফাজত অবস্থা তৈরি করে দেওয়া, এগুলি কিন্তু রাজনীতির এই মিডিয়াগুলি সুযোগ করে দিচ্ছে। কেমনে দিচ্ছে? আপ আপনার সময় এই মিডিয়াগুলির উচিত ছিল আপনার মতো লোককে আপনার পেজটাকে, যেটা প্রায় অনেক, আমি তো আপনি বলতে পারবেন ভালো, নষ্ট করে দিচ্ছে, ডিজেবল করে দিচ্ছে। এরকম আপনার তিনটা চারটা পেজ ডিজেবল করে দিচ্ছে, এটা থেকে ওইটা, এটা থেকে এটা, এটা থেকে এটা করে করে সেই বিরোধী দলের আন্দোলন যখন তুঙ্গে, তখন আপনারা এই সমস্ত মিডিয়া হাউস পরিচালনা করছেন।
হুম।
আজকে দেখেন যেগুলি নিয়ে কথা বলার দরকার সেগুলি কিন্তু আমরা বলছি না, কিন্তু বাজে টপিকসে আমরা কথা বলছি। আজকে একটা দেখেন, তথ্য যে সংস্কার কমিশন আছে, নাহিদ সেটার হলো আহ্বায়ক।
তারা একটা চিঠি করছে, সতেরো জন হলো আপনার আওয়ামী লীগের এমপি, মন্ত্রী পলাতক আছে, জেলে আছে, এদেরকে দাওয়াত দিছে, মতামত চেয়েছে এদের কাছে যে আপনারা সংস্কার করলে কেমনে ভালো হয় মতামত দেন। এই যে লিকেজ, এই যে অনভিজ্ঞতা, যেগুলির জন্যই বারবার তারা সমালোচিত হচ্ছে, সে কথাটা তাদেরকে চিন্তা করতে হবে। আমাদের লোকেরা বললেই, আমি তো এখন বিএনপির নেতা, আমি এখন বলছি না, কালকে সকালে দেখবেন এই কথা নিয়ে এই হয়তো আপনার পেজেই দেখেন কত কিছু লিখতেছে। এদের একটা জিনিস হলো কি শুনেন, আমি আমাদের দেশে একজন প্রখ্যাত কথা সাহিত্যিক সৈয়দ শামসুল হক, চির সবুজ মানুষ বলে তাকে, ওনার একটা নাটক আছে পায়ের আওয়াজ পাওয়া যায়, এবং এটা একটা বইও আছে ওনার। এই নাটকটা আমি মহিলা সমিতি মঞ্চে দেখছিলাম। খুব bangladesh এর পঁচিশ যশা যারা অভিনেতা তারা এই পায়ের আওয়াজ নাটকের, এটা থিয়েটার করতো। তো পায়ের আওয়াজ পাওয়া যায়। আর এখনকার আমরা একটা আওয়াজ পাচ্ছি, যে আওয়াজটা আওয়ামী লীগ আমলে পাওয়া যেত।
ওটা গণমাধ্যম সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী।
তারা প্রথমে বলতো না, জি, যে পথ, হ্যাঁ। তো এখন আপনার শুনেন, গল্পটা শুনেন, তাহলে আপনার জন্য ভালো হইব। সেটা হলো, তখন আমরা শুনতাম কি যে কোথাও একটা যদি মনে করেন যে ফুট করে একটা ফটকা পড়ছে, এই জামাত বিএনপির কাম, এই শিবিরের কাম, ছাত্রদলের কাম, এই ওরা দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী, ওদের হাত ভেঙে দিব, ওদের পা ভেঙে দিব, ওদেরকে পিটাও। ঠিক পাওয়ার আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক সাহেবের সেই নাটকের মতো আবার সে আওয়াজ পাচ্ছি। কথায় কথায় বলছে হাত কেটে ফেলবো, পাও কেটে ফেলবো, মব জাস্টিস করব, আলটিমেটাম দিব। এটা কিন্তু রাজনীতির ভাষা না, এটা স্বৈরাচারের ভাষা। যারা ওই স্বৈরাচারদের সাথে সতেরো বছর মিলে নিজেরা পরিচয় গোপন করে আন্দোলন সংগ্রাম করেছেন বা তাদের সাথে থেকে সুবিধা নিয়েছেন, ওই সুবিধাভোগীরা দের মুখে এই সমস্ত কথা শোভা পায়। কারণ আপনাকে আমি বলি, যে ছেলেটা জয় বাংলা বইলা তার রাজনীতি শুরু করছে, এখন সতেরো বছর এই যে আমি যে পরিচয় গোপন করে ছাত্রলীগের সাথে থাকলাম, হলে হলে থাকলাম, ইউনিভার্সিটিতে লেখাপড়া করলাম, তা আমি তাদের দলের সাথে থাকলে তাহলে তাদের দলের আইডিওলজি আইডিওলজি তো আমি মানতে হবে। তা আমার যদি একটা ফোরামে যদি বলে যে আপনি বক্তৃতা দেন, তখন আমি কি বলবো? জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু তো বলতে হবে। তো যারা নাকি জয় বাংলা বলে রাজনীতি শুরু করেছে, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে, তাদের কাছ থেকে এই সমস্ত স্বৈরাচারী কথাবার্তা ছাড়া ভিন্ন কিছু আশা করা যায় না। ওই যে মাহমুদ ভাই আছে, আমি শুরুর আগে যেটা বলছিলাম, ওনার ওই ছোট ভাইয়ের নামে নাম এই উপদেষ্টা সাহেব, ওনাকে তো অন্যভাবে দেখে, ওনার কোনো দপ্তর টপ্তর নাই। তো এটা হলো আপনারা দেখবেন মোগল সম্রাট আকবরের দুইজন মন্ত্রী ছিল, একজনের নাম হলো মোল্লা নাসিরুদ্দিন, আরেকজনের নাম হলো বীরবল। এরা দুজনেই, একজন মুসলমান একজন হিন্দু, মানে দুজন। আকবর তো ওইটা মেনটেন করতো, দুই পাশ থেকে দুজনের রাখছে। তো মোল্লারা নাসিরুদ্দিন সাহেবের আর বীরবলদের দপ্তর ছিল না, সব দপ্তরে ওদের অধিকার ছিল কথা বলার, কারণ ওরা যেটা বলতো ওই সম্রাট আকবর ওইটার পছন্দ করত এবং ওই কথা মানত।
হুম।
সম্রাট আকবর একবার আগ্রার ভিজিট করতে গেল। তা যাওয়ার পরে উনি বললো যে ঠিক আছে, আগ্রার মানুষ কি খায়, ওদের বাজার টাজার এগুলো ভিজিট করবে ছদ্মবেশে। তো মোল্লা নাসিরুদ্দিনের সাথে নিছে, উনি ছদ্মবেশে আগ্রার বাজারে যখন যায় দেখে যে এখন যেন আপনার এই যে আমরা কালো বাগুন খাই না, মোটামুটি একটা সাইজ, তখন এটা আরো অনেক বড় সাইজ থাকতো, একবারে তেলতেলা থাকতো, ঝিকঝিক ঝিকঝিক করতো। আবার যারা নাকি বিক্রেতা তারা তো আবার এর মধ্যে একটু কারুকার্য করে, ডেকোরেশন করে। তা আকবর ওই ঘুরেই খালি ওই বাগুনালার সামনে যায়। তখন মোল্লা নাসিরুদ্দিন বলল পাইকরে যে এখান থেকে পাঁচ কেজি নিয়ে নাও বা দুই কেজি নিয়ে নাও, কিনে নিয়ে গেছে। তো এইটা যখন রান্না করে খাওয়াইছে তখন সম্রাট আকবরের চুলকানি আরম্ভ হয়েছে। তখন মোল্লা নাসিরুদ্দিনে ডাকছে, সে গেছে যে এই তুমি মোল্লা আমারে কি খাওয়াইলা? কেন হুজুর? বলে যে এই যে যেগুলি বাজার থেকে কিনে আনছো এগুলি খাইয়ে তো আমার শরীর চুলকাচ্ছে। বলে হুজুর আমি দেখছি দিল্লির সম্রাট বারবার ওই তরকারি বিক্রেতার সামনে যাচ্ছে, তখন আমি ইচ্ছা করলাম যে আমার সম্রাটের ইচ্ছা হয়েছে এটা খাবে, সেই তো আমি এটা ক্রয় করে নিয়ে আসছি।
হুম।
আমি তো সম্রাটের চাকরি করি, আমি তো আকবরের চাকরি করি না। আপনি চুলকাক নাহলে কি হোক এটা আমার দেখার বিষয় না। তো উনি তো আবার সম্রাট এর চাকরি করেন, ওনার কোনো দপ্তর নাই, সব দপ্তর না। আর উনি হলো সম্রাটের খাস বান্দা, উনি সবাইয়ের উপর ছুটি করাতে পারে। একশোটা তোরণ হয়েছে, আশ্চর্য হয়ে যাবেন, চাঁদপুরের হাজীগঞ্জ থেকে ধইরা ফরিদগঞ্জ হইয়া রামগঞ্জ পর্যন্ত একশো তোরণ হয়েছে। সেই জায়গায় তিনি, এটা আরো ভালো বলবে মাহমুদ ভাই, আমি একটু সূত্রটা তুলে গেলাম, যে এখন উনি যেখানে যায় সমাবেশ করছে, ওনার সমাবেশে যারা উপস্থিত হয়েছেন উনি একটা গভর্নমেন্টের পার্ট।
হুম।
এই যে নিরপেক্ষের কথাটা যা আপা আমরা বলছি বা আমাদের মহাসচিব বলছে, সে কথাটা যে তারা যে নিরপেক্ষতা হারিয়েছে সেই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাকে কথাটা বললাম। সেখানে তিনি যাদেরকে স্টেজে নিয়ে বসে সমাবেশ করলেন, সম্বর্ধনা নিলেন, তারা সকলেই দলীয় নেতাকর্মী, আমি কারোর নাম করতে চাই না। তারা সকলেই যারা স্টেজে ছিল, স্টেজে যারা থাকে তারা তো জ্ঞানী গুণী, তারা সকলেই কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত। তাদেরকে নিয়ে এসে সেখানে,
সেটা কি আওয়ামী লীগও ছিল, বিএনপি ছিল এরকম?
আমি দলের কথা বললাম, যাক আমি ওইটা এত ক্লিয়ার বলতে পারবো না, আমার থেকে তো প্রায় তিনশো মাইল দূরে রামগঞ্জ, এত ক্লিয়ার আমি হ্যাঁ বলতে পারবে, হ্যাঁ বলতে পারবে।
আচ্ছা, মাহমুদ ভাই মনে হয় করতে পারবে যে কোন দলের নেতা ছিল। হুম।
তো এখন আপনাকে আমি বলি, সে যে দলেরই হোক, রাজনৈতিক লোক, তারা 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 দল করে, এই ধরনের লোকরা নির্দলীয় উপদেষ্টার লোকে বৈশাখ সংবর্ধনা দিচ্ছে উপদেষ্টাকে, তাইলে ওই নির্দলীয় উপদেষ্টার নিরপেক্ষতা থাকে কিনা, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
হুম। হুম।
সেজন্যই আমরা বারবার কি সরকারকে সাবধান করছি। কারণ দেখেন, আমার এই যে অভি আছে এখানে, ওর তো জানেনি, ওর পায়ে গুলি খাইছে, বাড়িঘর হামলা হয়েছে, বহু কিছু হয়েছে।
আমার আমার টকশোতে থাকাকালেই ওর ইয়ে হয়েছিল, হামলা হয়েছিল।
আজকে ওর বাড়িতে হামলা হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওর বাড়িতে হামলা হয়েছে। তো এখন আমি যে কথাটা বলছি, যদি আমি এই প্রশ্নটা করি, দেখেন আমার জেলায় পঁয়ষট্টি জন নিহত শহীদ হয়েছে এই আন্দোলনে, চব্বিশের আন্দোলনে, এবং রিয়া গোপ করে পাঁচ বছরের একটা শিশু এবং সাদ্দাম বলে একটা তিন বছরের শিশু এই তালিকায় আছে। তার মধ্যে সাতজন আমার আত্মীয় স্বজন আছে, যারা প্রাণ হারাইছেন, শহীদ হয়েছেন। আমার সাতজন আত্মীয় স্বজন রিলেটিভ আছেন। এখন আমি যদি প্রশ্ন করি, যারা আজকে এত বড় বড় পদ নিছে, পতাকা নিছে, বড় বড় কথা টিএসসিতে আর শহীদ মিনারে দাঁড়িয়ে বলে, তাদের আত্মীয় স্বজন তো দূরের কথা, তাকে বাড়িরও আশেপাশের গ্রামেও একজন শহীদ হয়নি। এখন যদি আমি প্রশ্নটা এরকম কই যে আমাদের শহীদরা রক্ত দিল নির্বাচনের জন্য নাকি, আমি যদি বলি যে আমার আত্মীয় স্বজন রক্ত দিছে, বেটা তোর মতো লোকরে উপদেষ্টা বানানোর জন্য নাকি, একটা ছাগল জানি কোথাকার, কার সাথে কি কথা বলতো সে ডেকোরেশনই তো জানোস, ডেকোরও মানুষ না। ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স করছো, মাস্টার্স করছো, ফুটানি মারাও, রাস্তায় নামাই দিব, টের পাইবে না। বাপেরে পাঠাও মেরাই দেয়া না, মেরাই মেরাই মেরা দিয়ার শুটকির বাজার দখল করে বাপে, আর পোলায় একেবারে পতাকা লইয়া ঘুরে, আবার বড় বড় কথা বলে।
তো এখন তো আপনি আপনি ওদেরকে হুমকি দিচ্ছেন। ওরা হুম।
কার অ্যাকাউন্টে কত হ্যান্ডেলিং হচ্ছে সব তথ্য আমাদের কাছে আছে, আপনারা পার পেয়ে যাবেন, এত সোজা না, সামনে বুঝতে পারবেন।
শেষ করেন।
ধন্যবাদ।